সম্মানিত প্রধান বক্তা, বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, আজকের এই প্রোগ্রামের অন্যতম প্রধান বক্তা অধ্যাপক জামাল উদ্দিন ভাই তার ব্যস্ততা থাকার কারণে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, গাজীপুরের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর সংগ্রামী প্রধান উপদেষ্টা জননেতা জনাব অধ্যাপক জামাল উদ্দিন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশে সম্মানিত সভাপতি, গাজীপুর 2 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সংসদ পদের জন্য পদপ্রার্থী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর সভাপতি, কেন্দ্রীয় শুরার সদস্য জনাব মোহাম্মদ হোসেন আলী, আজকের এই শ্রমিক সমাবেশের প্রধান অতিথি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি অধ্যাপক হারুন রশিদ, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মনসুর রহমান, সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারীর সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, 54 বছর হলো এদেশ স্বাধীন হয়েছে। এদেশের স্বাধীনতায় মুক্তিযুদ্ধ সহ সকল আন্দোলনে শ্রমিকদের অবদান ছিল। টঙ্গী ছিল গাজীপুরের শিল্পনগরী। আইয়ুব খানের পতনের জন্য যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলন এই টঙ্গীর শ্রমিক নেতারা করেছিল, কি ঠিক কিনা?